নমস্কার বন্ধুরা, আপনারা যারা লাক্সারি থ্রি বিএইচকে ফ্ল্যাট খুঁজছেন এবং এরিয়া বড় দাম কম সম্পূর্ণ সাউথ ফেসিংয়ের ফ্ল্যাটের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আমার সাথে দেখতে থাকুন। এই ফ্ল্যাটেই আপনারা পেয়ে যাচ্ছেন বিশাল বড় ড্রয়িং কাম ডাইনিং প্লেস। এর এল প্যাটার্নের ড্রয়িং কাম ডাইনিং প্লেস, এর এরিয়া থাকছে দুশো বাহাত্তর স্কোয়ার ফিট। ফ্ল্যাটের ডাইনিং প্লেসে আপনারা পেয়ে যাচ্ছেন ডোমেন সেকশনের স্লাইডিং, আর এটা থাকছে ওপেন, একদম ওপেন খোলামেলা একটা ব্যালকনি, পঞ্চাশ স্কোয়ার ফিটের ব্যালকনি। এখানে থাকছে ওয়াশিং মেশিন পয়েন্ট, আর এখানে থাকছে বেসিন পয়েন্ট। আপনারা এখান থেকে যতদূর চোখ যাবে আপনারা গ্রিনারি ভিউটি উপভোগ করতে পারবেন এবং দুপুর বা অবসর টাইমে আপনারা এখানে এক্সপেন্ড করতে পারবেন। এই ড্রয়িং কাম ডাইনিং প্লেস থেকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম সেপারেট সুন্দর একটা কিচেন। এই কিচেনের এখানে দরজা থাকছে, আর এখানে সুন্দর সাত ফুট উঁচু করে আপনার সুন্দর টাইলস দিয়ে অল কমপ্লিট করা রয়েছে। আর এখানে থাকছে এল প্যাটার্নের সুন্দর টপ, এখানে গ্রেনাইট এবং ব্ল্যাকস্টোন দিয়ে একদম কমপ্লিট করা রয়েছে। আর এখানে সুন্দর একটি উইন্ডো আপনারা পেয়ে যাচ্ছেন, সব সময়ের জন্য আলা বাতাস পেয়ে যাবেন, আর খোলামেলা, একদম খোলামেলা। এখানে থাকছে সুন্দর সিঙ্ক, সিঙ্ক থেকে আপনারা দু রকমের ওয়াটার পেয়ে যাবেন। এখানেও গিজার লাগানো রয়েছে, শীতকালে আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর আপনারা নিজেদের মতো যদি কাস্টমাইজ করে নেন তাহলে আপনারা অনেকটা জিনিস রাখতে পারবেন। আর এখানে থাকছে আপনার ফ্রিজের পয়েন্ট, আপনারা এখানে ফ্রিজ অনায়াসে রাখতে পারবেন। কিচেন থেকে বেরিয়ে এটা থাকছে করিডোর প্যাসেজ। এখানে আপনারা করিডোর প্যাসেজ লাগোয়া একটা পেয়ে যাচ্ছেন সুন্দর কমন বাথরুম। এই কমন বাথরুমটি সম্পূর্ণ জাগুয়ারের ফিটিংস লাগানো হবে, আর এখানে সুন্দর টাইলস দিয়ে একদম অল কমপ্লিট করা রয়েছে। এবারে আমি চলে যাব থ্রি বিএইচকে ফার্স্ট বেডরুমে। এটা থাকছে ফার্স্ট বেডরুম, এটা অনেকটাই বড়। এখান থেকে আপনারা সুন্দর এই ভিউটি আপনারা উপভোগ করতে পারবেন। সূর্য ওঠা থেকে অস্ত পর্যন্ত আপনারা এই গ্রিনারি ভিউটি উপভোগ করতে পারবেন। এরপর চলে যাব ফ্ল্যাটের দ্বিতীয় বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের দ্বিতীয় বেডরুম এবং সব থেকে বড় সাইজের। এটা চোদ্দো বাই বারো স্কোয়ার ফিটের মতো লম্বা এবং চওড়ায় রয়েছে। এখানে আপনারা দুটো উইন্ডো পেয়ে যাচ্ছেন। এটা থাকছে সম্পূর্ণ সাউথের উইন্ডো। এখান থেকে আপনারা যতদূর চোখ যায় আপনারা গ্রিনারি ভিউটি উপভোগ করতে পারবেন। আর এটা থাকছে আর একটা উইন্ডো, এখান থেকে আপনারাও সুন্দর এই গ্রিনারি ভিউটি উপভোগ করতে পারবেন। এরপর চলে যাব আমি মাস্টার বেডরুম, অর্থাৎ তৃতীয় বেডরুমে। এখন আমি চলে এসেছি ফ্ল্যাটের মাস্টার বেডরুমে। এটা থাকছে ফ্ল্যাটের মাস্টার বেডরুম। সুন্দর করে একদম অনেকটা জায়গার ইউটিলাইজ আপনারা করতে পারবেন। আর এখান থেকে আপনারা আমাদের এই যে গীতাঞ্জলি গার্ডেনের যে ফেসটি, সেই ফেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে যেটা দেখছেন এর সঙ্গে অ্যাটাচ একটা বাথরুম রয়েছে। পূর্বের বাথরুমের মতো সমস্ত রকম ফিটিংস এখানে জাগুয়ারে লাগানো হবে এবং সুন্দর টাইলস দিয়ে একদম কমপ্লিট করা রয়েছে।
এটা থাকছে ফ্ল্যাটের করিডোর প্যাসেজ, আর পাশেই থাকছে স্টেয়ার কেস, আর এটা থাকছে অটোমেটিক লিফট। এখানে চারটে রুম আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো প্রজেক্টে আসতে গেলে আগে জানতে হবে তার কমিউনিকেশন। আমাদের প্রজেক্টটি একদম ছত্রিশ ফুট রোডের উপর অবস্থিত। আপনারা বারুইপুর স্টেশন থেকে মাত্র একটা অটোতে চার মিনিটে আমাদের প্রজেক্টে চলে আসতে পারবেন। এই প্রজেক্টটি থাকছে রেরা অ্যাপ্রুভ প্রজেক্ট, আর এই প্রজেক্টের পজিশন থাকছে দু হাজার ছাব্বিশের এন্ড পজিশনে। আপনারা যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। এই বনলতার পাশেই আপনারা পেয়ে যাচ্ছেন গীতাঞ্জলি গার্ডেন। এটা সম্পূর্ণ রেডি টু মুভ ফ্ল্যাট। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান বিএইচকে, টু বিএইচকে এবং টু পয়েন্ট ফাইভ বিএইচকে। আপনারা যারা রেডি টু মুভ খুঁজছেন তারা একবার ভিজিট করতে পারেন। এই প্রজেক্টের মধ্যে আপনারা অ্যামিনিটিস পাচ্ছেন gym, community hall, library, swimming pool, চব্বিশ ঘন্টা পাওয়ার ব্যাকআপ, সিকিউরিটি সিস্টেম। আর এখানে ফেসিলিটি হচ্ছে আপনারা দু কিলোমিটারের মধ্যে আপনারা ভালো ভালো স্কুল, কলেজ, হসপিটাল, ব্যাংক সমস্ত কিছু আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি আপনাদেরকে ফ্ল্যাটটি ভালোভাবে দেখাতে পেরেছি। এরপর পরবর্তী এই ভালো ফ্ল্যাটের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।